অফিস থেকে বেরিয়ে আজ আর বাস স্ট্যান্ডে দাঁড়ালো না রনিত। আজকাল তার মনের মধ্যে এক বিরক্তিমাখা অশান্তির ঝড় বইতে থাকে সারাদিন ধরে। আজ যেন তা বেড়ে দ্বিগুণ হয়েছে। অফিসের ব্যাগটা কাঁধে ঝুলিয়ে টাইটাকে হালকা ঢিলা করে ফুটপাত ধরে হেঁটে চলেছে সে। এখন বসন্তের মাঝামাঝি সময় হলে কি হবে, দু চার দিন ধরে বেশ গরমও পড়ছে। এমনি মানসিক অশান্তি, তার উপর ভ্যাবসা গরম, আর সহ্য করতে পারছে না সে। কিছুটা পথ হাঁটার পর একটা পার্ক দেখে থমকে দাঁড়ালো সে। বেশ খোলামেলা পরিবেশ, চারিদিকে বড় বড় গাছ, আর পার্কের ঠিক মাঝখানটা জুড়ে রয়েছে নানান রকমের ফুলের গাছ। তার পাশ থেকে আছে হাঁটার জন্য পথ। কেউ কেউ সেখানে ইভিনিং ওয়াক করছেন। সেই সঙ্গে আছে বসার জন্য কয়েকটা বেঞ্চও। খালি দেখে একটা বেঞ্চে গিয়ে বসল রনিত। বড্ড রাগ হচ্ছে দিয়ার উপর। সকালবেলা ব্রেকফাস্ট না করেই বেরিয়ে পড়েছি, তবুও একবার পর্যন্ত ফোন করলো না, খেয়েছি কিনা খোঁজ নিল না। ফিরবই না আজ বাড়িতে। বাড়ি ফিরলেই সেই ঘ্যান ঘ্যানানি প্যানপ্যানানি, এই আনা হয়নি কেন, ওই এনেছো কেন। অথচ নিজে বাজারে যাবেন না মহারানী, নিজেই তো গেলে পারে। ঘুম থেকে উঠেই রোজ বাজারে ছুটতে হয়। ম্যাডামের হুকুম, প্রতিদিনের বাজার প্রতিদিন করতে হবে, বেশি করলে হবে না। তাহলে ঘরে ফ্রিজটা কি মুখ দেখাতে রয়েছে? সারা পৃথিবীর লোক ফ্রিজে রাখা খাবার দিনের পর দিন খাচ্ছে, তাদের কিছু হচ্ছে না, আর ওনার যত সব। তার উপর সেদিন সন্ধেতে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে সবে মোবাইলটা হাতে নিয়ে বসলাম, অমনি গজরাতে শুরু করলো। আমারও তো একটু রিফ্রেশমেন্ট চাই নাকি? ওকে বুঝবে সেসব? ও শুধু ওরটাই আর ছেলেরটাই বোঝে। ছেলের এই নেই ওই নেই, এটা লাগবে ওটা লাগবে, ছেলে এই খাবে ওই খাবে, চাহিদার যেন শেষই নেই। আমার জন্য ওর কোনো চিন্তাই নেই। থাকবে কেন, আমি তো এখন টাকার মেশিন হয়ে গেছি। সারাদিন শুধু বায়না, যত মেটাই তত যেন দিনকে দিন বেড়েই চলেছে। ভাবতে ভাবতেই হঠাৎ চোখ তুলে ডান পাশে তাকাতে রনিত দেখল তার পাশের বেঞ্চে থাকা একটা মেয়ে বেশ নিচু স্বরে হলেও একরাশ অভিমান মিশ্রিত গলায় কাউকে বলছে, তোকে আজ আর আসতে হবে না, দরকার নেই তোর আসার, আমি চলে যাচ্ছি। ফোনটা কেটে দিয়েই মেয়েটা চলে যাওয়ার জন্য উঠে দাঁড়িয়ে পার্কের গেটের দিকে তাকিয়ে আবার বসে পড়ল।
এমন সময় একটা ছেলে প্রায় হাঁপাতে হাঁপাতে তার কাছে এসে বলল, সরি সরি, দেরি হয়ে গেল রে। মেয়েটা ছেলেটার দিকে না তাকিয়ে নিজের ফোন স্ক্রল করতে লাগলো। ছেলেটা তার পাশে বসে নিজের ব্যাগ থেকে এক প্যাকেট বাদাম ভাজা এগিয়ে দিয়ে মেয়েটার হাত থেকে ফোনটা কেড়ে নিল। অগত্যা মেয়েটা বাদামের প্যাকেটটা খুলে কটা বাদাম মুখে দিয়ে চেবাতে চেবাতে বলল, এখন সবে চাকরির ইন্টারভিউ দিচ্ছিস, তাই আমায় আর সময় দিতে পারছিস না। এরপর চাকরি পাবি, আরও ব্যস্ত হয়ে পড়বি, তখন আর সময় দিতে পারবি? তারপর বিয়ে হবে, দায়িত্ব বাড়বে, চাপ বাড়বে, গার্লফ্রেন্ড থেকে তোর বউ হব, তখন তো আর সময়ই দিবি না আমায়। এরপর একদিন আমাদের ছেলে মেয়ে হবে, আমিও ব্যস্ত হয়ে পড়ব, ব্যাস তখন প্রেমের রফা দফা, সেই কাঠখোট্টা দাম্পত্য জীবন। এর থেকে ঢের ভালো তুই যা তোর জীবনে আর আমি আমার জীবনে। মেয়েটার কথা শুনে রনিত ফিরে গেল তার আর দিয়ার বিয়ের আগের জীবনে। সত্যি তো, বিয়ের আগে দিয়া তো এখনকার মতো ছিল না। চাকরি করতাম না তখন, একটু ছোলা বাদাম ভাজা পেলেই কত খুশি হয়ে যেত। যখন বলতাম আমার সামর্থ্য দেখো, তোমায় একটা ভালো রেস্টুরেন্টে পর্যন্ত নিয়ে যেতে পারি না, তখন দিয়া আমায় চুপ করিয়ে দিয়ে বলতো, তুমি এমনি করে আমার সাথে থাকলে পার্কের এই ইট খসা বেঞ্চটাও আমার কাছে বড় রেস্টুরেন্টের মতো। এমনি করে একটু সময় দিও আমায়। বিয়ের পর কত বড় বড় রেস্টুরেন্টে নিয়ে গেছি আমি ওকে, কিন্তু সেই পরিতৃপ্তি আর ওর চোখে দেখতে পাইনি। তাহলে আমি কি ওকে সেই সময়টুকু দিতে পারছি না? দিচ্ছিই বা কখন? ও ব্যস্ত সারাদিন সংসার আর বাপনকে নিয়ে, আর আমি সকালে বাজার করছি, তারপর নাকে মুখে গুজে অফিস, তারপর সন্ধেবেলা ঘরে ফিরে মোবাইল বা ল্যাপটপ নিয়ে বসে পড়ছি। সেই আগের মতো মন খুলে কথা বলা হচ্ছে না এখন আর। তড়িঘড়ি করে বাড়ি ফেরার জন্য উঠে দাঁড়ালো রনিত। তারপর ছেলে মেয়ে দুটোর দিকে একবার তাকাতেই দেখল মেয়েটা এখনও অভিমান করে বসে আছে আর ছেলেটা অসহায়ের মতো তাকে মানানোর চেষ্টা করছে। রনিত আবারও হারিয়ে গেল স্মৃতির কোঠরে। আজও তো দিয়া অভিমান করে, কিন্তু তাকে তো আর আগের মতো মানানো হয় না। হয়তো অভিমানগুলো জমতে জমতে রাগে পরিণত হয়েছে। একটু হেসে তার বসে থাকা বেঞ্চ থেকে কিছু ঝরে পড়া পলাশ ফুল তুলে নিয়ে ছেলেটার হাতে দিয়ে মেয়েটাকে দিতে ইশারা করে হাঁটতে শুরু করলো সে। কিছুটা হেঁটে পিছন ফিরে ওদের দিকে তাকালো একবার। দেখলো মেয়েটা ফুলগুলো হাতে নিয়ে ছেলেটার কাঁধে মাথা রেখে মুচকি হাসছে আর ফুলগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। আর ছেলেটা তাকে হয়তো কিছু বলছে, যা রনিতের কান পর্যন্ত আর পৌঁছচ্ছে না। পার্ক থেকে বেরিয়ে রনিত বাসে উঠে পড়ল। বাসে থাকা ছোলা মটর বাদামওয়ালার কাছ থেকে এক প্যাকেট বাদাম কিনে অবশেষে বাড়ি পৌঁছে গেল। কলিং বেলটা চাপতে যাবে অমনি দরজা খুলে গেল।
সে দেখল দিয়া দরজাটা খুলে দিয়ে কোনো কথা না বলে রান্নাঘরে চলে গেছে। রনিত বুঝল বেজায় ক্ষেপে আছে। সকালবেলা রাগটা এখনো পড়েনি, তার উপর না খেয়ে বেরিয়েছি, ওই জন্য হয়তো ফোনটাও করেনি। নিশ্চয়ই ব্যালকনিতে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছিল, কিন্তু মুখটাও কেমন যেন শুকনো দেখাচ্ছে। আর ক্ষেপে থাকলে তো আমার ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই আমার 14 গোষ্ঠী উদ্ধার করে দিত। নিশ্চয়ই সারাদিন না খেয়ে আছে। আমি তো অফিস গিয়ে খেয়ে নিলাম, আর তাছাড়া সকালে আমিও তো ওকে কম কিছু শোনাইনি। আমিও তো ওকে ফোনটা করতে পারতাম। চোখ দুটো কেমন চিকচিক করে উঠল তার। এর মধ্যে দিয়া খাবার টেবিলে রেখে রনিতের উদ্দেশ্যে ক্ষীণ গলায় খাবার দিয়েছি, খেয়ে নিও বলে বেডরুমের দিকে যেতে যাবে, অমনি রনিত দিয়ার হাতটা ধরে বলল, তুমি খাবে না? দিয়া কাঁদো কাঁদো স্বরে বলল, আমি বাবানের সঙ্গে খেয়ে নিয়েছি, তুমি খেয়ে নাও। বাদামের প্যাকেটটা দিয়ার হাতে ধরিয়ে দিয়ে রনিত বলল, মিথ্যে বলছো আমায়? তুমি জানো না আমি মিথ্যে কথা বলা পছন্দ করি না? দিয়া বাদামগুলোর দিকে এক নজর তাকিয়ে রনিতকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদে ফেলল।